আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আমাদের কাছে আজকে এসিআই কোম্পানির হাইব্রিড গ্রিন জাম্বো ঘাসের বীজ চলে এসেছে। তো আজকে আমার এক ভাইকে আমি 14 কেজি এই ঘাসের বীজ ডেলিভারি দিব। আপনার এই ভাই আমাদেরকে এই 14 কেজি ঘাসের বীজের অর্ডার দিয়েছে। আপনারা দেখেন এখানে 14 কেজি ঘাসের বীজ রয়েছে। তো এগুলি আমি সুন্দর করে ছালা আছে, ছালার ব্যাগের ভিতরে মুড়িয়ে সুন্দর করে আমি এটি নোয়াখালীতে আজকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যদি আপনারা এই অরিজিনাল হাইব্রিড এসিআই কোম্পানির গ্রিন জাম্বো ঘাসের বীজটা নিতে চান, যেটা আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, তো আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। শুধু কুরিয়ান চার্জটা আপনারা আমাদেরকে আগে পেমেন্ট করবেন, আর বাকি টাকা বীজ হাতে পেয়ে তারপর পে করার সুযোগ রয়েছে। আপনারা যে কোনো জায়গায় সারা বাংলাদেশে আপনারা এই বীজটা নিতে পারেন। তো এই বীজটা অত্যন্ত ভালো অরিজিনাল বীজ, যেটা আপনার ইনপুট করা এসিআই কোম্পানি বাজারজাত করে শুধু। তো এটা আপনারা গরুর জন্য, ছাগলের জন্য, দুম্বা, ভেড়া এবং যেই গোখাদ্য জাতীয় যে প্রাণী রয়েছে সেগুলো আপনারা এগুলি খেয়ে থাকে। এবং সাইলেসের জন্য সবচেয়ে ভালো এই বীজটা। এই বীজ থেকে যে গাছটা হয়, তো অল্প সময়ে এই গাছটা আপনার দ্রুত হয়, যেটা আপনার হাইব্রিড গ্রিন জাম্বো ঘাস। তো অনেক সময় আজে বাজে কোম্পানি যেগুলো বীজ বাজারজাত করে সেগুলো অরিজিনাল হাইব্রিড হয় না, যার কারণে আপনারা হাইব্রিড বীজ যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এসিআই কোম্পানির এই হাইব্রিড বীজটা নিতে পারেন। যেহেতু আমি এসিআই কোম্পানিতে চাকরি করি, আপনাদেরকে আমি অরিজিনাল অথেন্টিক বীজটা দিব এবং ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভালো কোয়ালিটিটা দিব, যেটা 100% আপনার জার্মিনেশন হবে ইনশাল্লাহ। আপনার যদি সঠিক নিয়ম মেনে আপনি এই বীজটা জমিতে রোপণ করেন, আপনার খুবই ভালো একটা ফলন হবে এবং 4 থেকে 5 বার অনায়াসে আপনি এই বীজটা একবার লাগাইলে আপনারা কাটতে পারবেন। আর যদি আপনার জমিতে ভালো করে যত্ন দেন তাহলে ইনশাল্লাহ আপনি 5 থেকে 7 বার পর্যন্ত আপনি এই বীজটা কাটতে পারবেন, এই বীজ থেকে যে ঘাস হবে। তো এটা 45 দিন বয়সেই প্রথমবার কাটতে পারবেন। তারপর 1 থেকে 1.5 মাস বয়সে আপনারা পরপর 5 থেকে 7 বার আপনারা এই গাছের বীজ থেকে যেই গাছটা হবে সেটা কাটতে পারবেন। তো ছাগলের জন্য আপনার 30 দিন পর পর এই গাছটা কাটতে পারবেন। তো আপনারা যদি এই বীজটা আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বিস্তারিত বীজ সম্পর্কে আরও জানতে পারবেন এবং যে কোনো জায়গায় নিতে বিস্তারিত তথ্য জানতে কল করুন ইনশাল্লাহ।